الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يزمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहनशाह दो आलम, आशिक हो बेरादर शहनशाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। জমিরিয়া তালিম তাজকিয়া পরিষদ বাংলাদেশ কুমিল্লা জেলা শাখার উদ্যোগে আয়োজিত কুমিল্লা টাউন হল ময়দানে আজকের ইসলাহি মাহফিল 16ই ফেব্রুয়ারি 2025। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি শেখুল হাদিস হজরতুল আল্লাম শাহ ইলিয়াস সিদ্দিকী জামিরি দামাত বারাকাতুহুম, আজকের এই মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের হাজারো লাখো মুসলমানের রুহানি ডাক্তার, আধ্যাত্মিক রাহবার, ওয়ালিয়ে কামেল, মুর্শিদ মোকাম্মেল হজরতুল আল্লাম শাহ সালাউদ্দিন পীর সাহেব নানুপুরি দামাত বারাকাতুহুম, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতিয়ে মজলিসে আমাদেরকে আল্লাহ হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আজম, রসুল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবার মোহাব্বতে সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। স্টেজের মনিটরের সাউন্ড একটু বাড়ায় দাও।
সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। নানুপুরের হজরত আলোচনা করেছেন। বাংলাদেশের উল্লেখযোগ্য আলেমে দ্বীন মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুম আলোচনা করেছেন। করছেন না? আসে নাই?
অসুস্থ হয়ে গেছে।
অসুস্থতার কারণে আসেননি। আমার আগে রাশেদুল ইসলাম রহমতপুরী সাহেব বয়ান করেছেন। আরো অনেক ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের মজলিস বড় দামি মজলিস। এখানে চুপচাপ শুধু বসে থাকবেন, তাতেও লাভ। জমিন সব আল্লাহর বানানো, কিছু জায়গা আছে দামি। মানুষ সব আল্লাহর মখলুক, এর মধ্য থেকে কিছু মানুষ আছে দামি। দিন রাত সব আল্লাহর দেয়া, এর মধ্যে কিছু দিন আছে দামি, রাত আছে আরো গুরুত্বপূর্ণ দামি। সারা সপ্তাহের জুমার দিন বড় দামি, সারা মাসের মধ্যে কদরের রাত বড় দামি। দুনিয়াতে বহু মজলিস হয়, উলামায়ে কেরামের মজলিস বড় দামি। মানুষ তো সবই আল্লাহর বানানো, এর মধ্যে ইমানওয়ালারা দামি। ইমানওয়ালারা সবই দামি, এর মধ্যে আরো দামি যারা আমলওয়ালা। আমলওয়ালারা দামি, এর মধ্যে আরো দামি যারা তাকওয়াওয়ালা। জমিনে বহু ঘর আছে, 10 তলা, 15 তলা, 100 তলা বিল্ডিং। দুনিয়ার সমস্ত ঘরের মধ্যে আল্লাহর ঘর মসজিদ বড় দামি। আবার সমস্ত মসজিদের মধ্যে বাইতুল্লাহ আরো দামি। মজলিসের মধ্যে মজলিস বড় দামি। এই মজলিসে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন বিধায় বসতে পেরেছি। আল্লাহ না চাইলে সম্ভব? কথা বলেন।